প্রিয় দর্শক, আজকে একটি ব্যতিক্রমী একটা জায়গায় চলে আসলাম যে আপনাদের জন্যই আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম চন্দ্রডিঙ্গা পাহাড় এর বৈচিত্র্যময় সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিয়ে। তো আজকে একটি জায়গা আসছি, এটি চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে 1 কিলোমিটার একটু দূরে অবস্থিত, যেখান দিয়ে আপনার গারো হাজংরা বসবাস করে। এই পথটি বেয়ে আমরা সেই কাঙ্ক্ষিত বর্ডারের উদ্দেশ্যে বা বর্ডারের লক্ষ্যে পৌঁছাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমার হাতিয়ার হিসেবে আমি মনে করি। তো চলুন দেখা যাক এই একটি গহীন জঙ্গলের মতো পথ ধরে আমরা কতটুকু যেতে পারি। তবে একটি কথা না বললেই হয় না, এখানের মানুষগুলির জীবিকা নির্বাহ করে কৃষিকাজের মধ্য দিয়ে এবং তারা অক্লান্ত পরিশ্রম করে তাদের জীবনযাপন করে থাকেন। তো দেখতেই পাচ্ছেন তারা ধান চাষ করার জন্য তারা কতটা পরিশ্রমের মধ্য দিয়ে পথ ধরেছেন জমিতে যাওয়ার জন্যে। সামনে আমরা কিছু বাড়ি দেখতে পাচ্ছি, যেখানে গারো, হাজং বা বাঙালি কম বেশি কিছু মানুষের বসবাস। তোমার নাম? কোন ক্লাসে পড়ো তুমি? মাদ্রাসা পড়ো? এখন কি মাদ্রাসা যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। এদিক দিয়ে কি পাহাড়ের কাছে যাওয়া যায়? তো আমরা পথ ধরেছি, দেখা যাক কতটুকু এই শান্ত পরিবেশ উপভোগ করতে পারি। এই যে জলপ্রপাত দেখেন, এখানে আসলে ইন্ডিয়ার পানি, এটি ভারত সীমান্ত বেয়ে বাংলাদেশের অতিক্রম করছে। পানি খুব ঠান্ডা। আর অল্প কিছুক্ষণের পথ পাড়ি দিলে আমরা সেই জায়গায়, সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা একটু রৌদ্রের মধ্য দিয়ে পথ পাড়ি দিতে হচ্ছিল, প্রচণ্ড রোদ ছিল। বিকেল টাইমে আসলে একটু বেশি ভালো লাগতো।
কিছু বাড়িঘর এখানে দেখা যাচ্ছে, একদম নিশ্চুপ নীরবতা যেন পালন করছে তারা। অন্যান্য বাড়িঘরের মতো এখানে কোনো শব্দ পাচ্ছি না। তো আমরা দেখতে পাচ্ছি এক মুরব্বী চাচা তার গরুগুলো নিয়ে এই পথ দিয়ে অতিক্রম করছেন, হয়তো ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছেন বা ঘাস খাওয়াবেন সেই লক্ষ্যে। আসলে এই পরিবেশটা আসলে গ্রামে আসার পরেই এইটা দেখার সুযোগ হলো আর কি। তো বন্ধুগণ, সাথেই থাকুন আর দেখতে থাকুন এই সুন্দর পরিবেশের আর অনেক কিছু। দেখুন, একটি জলপ্রপাত পার হয়ে যেতে হচ্ছে আমাকে। তো ঠান্ডা অনেক পানি, যেতে ভালোই লাগছে। তবুও আপনাদের জন্য সেখানের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। তো সাথেই থাকুন, দেখি আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু নিয়ে আসতে পারি কিনা। তো ভিউয়ার্স, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমি খুবই কাছে আছি পাহাড় থেকে। পাহাড়টি আসলে বেশ চমৎকার লাগছে। তো এই সৌন্দর্য আসলে হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসম্ভব ভালো লাগা কাজ করছে। আপনি চাইলেও ওপারে বা খুব কাছে যেতে পারবেন না, যদিও খুব অনেকটা কাছে থেকে এই ভিউটা আপনাদেরকে বা আপনাদের জন্য দেখানো। এই যে দেখুন, এটা হলো এখানের বসবাস করার মতো বাড়ির শেষ অংশ। এই সাইডে একটু আছে, এই সাইডে দিয়ে একটা বাড়ি আছে, তারপর থেকে আর কোনো বাড়ি নেই। পাহাড় বর্ডার, সেখানে অতিক্রম করা নিষেধ। এখানে অনেক বয়স্ক মানুষ এবং অনেক গারো, হাজং বা উপজাতিরা বসবাস করেন। এখানে অনেকের সাথে কথা বলে জানতে পারলাম যে ওইখানে যাওয়া যায় না তেমন একটা, কারণ এখন নাকি একটু গন্ডগোল, সার্বিক পরিস্থিতির কারণে এরকম সমস্যা। তো আমরা আরেকটু সামনে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে চমৎকার এই সৌন্দর্য আরও কাছে না গেলে মন আসলে শান্তি পাবে না। তো চলুন আমরা আরেকটু সামনে যাই। এখানে মানুষের আসলে অনেক সহজ সরল জীবনযাপন করে, আবার কিছুটা ভয়ঙ্করও আছে, যেটা আসলে সবার মধ্যে নেই, তবে অনেকের মধ্যে আছে যেটা বোঝা যাবে না। তো সাবধানে চলাফেরা করতে হচ্ছে আমাদের। আপনারাও যেখানে থেকে আসুন না কেন, এই বিষয়টা মাথায় রাখবেন। যার তার সাথে সব কথা বলবেন না, সব কথা শেয়ার করবেন না, শুনতেও চাইবেন না।
প্রকৃতির এই সৌন্দর্যের যদি হাত থাকতো, সে হাত বাড়িয়ে আমায় ছুঁতো, বলতো, আসো আমার নীড়ে একটুখানি বসো। তো কবিতা দুটি লাইন রচনা করলাম। আসলেই দেখুন কি অসাধারণ দৃশ্য। এই দৃশ্য কার না ভালো লাগে। এই দৃশ্যের পাশে নতুন দৃশ্য, ধান চাষ, সবুজ পাতার গন্ধ, বাতাস যেন মিষ্টির কোনো ঘ্রাণ দিচ্ছে আমায়। প্রকৃতিকে আমি বলছি, সেও বলছে ভালোবাসি তোমায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্যেই এখানে আসা। আর ভিতরে যেতে পারছি না, যদিও আরেকটু হাঁটা যেত। প্রচণ্ড রোদের কারণে সেখানে দাঁড়াবার মতো তেমন জায়গা দেখছিলাম না, কারণ আইল এখন শুরু হয়ে গেছে ধান চাষের জন্য। তো সবাই ভালো থাকবেন। আর এখানে আসতে চাইলে অবশ্যই আপনাদেরকে প্রথমে ঢাকা থেকে বা যে কোনো জেলা থেকে, বিভাগ থেকে হোক, নেত্রকোনা সদরে আসবেন। সেখান থেকে কলমাকান্দার বাস, সিএনজি বা বাইক পেয়ে যাবেন। কলমাকান্দা থেকে পাঁচগাঁও বর্ডারের কথা বললেই আপনাদেরকে এখানে নামিয়ে দিবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন আমাদের ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে সব সময় আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে যাবেন। সে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।